সকলে বলি, ইয়া রাসূলুল্লাহ। এ আওয়াজে মানে না, সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, ইয়া হাবিবাল্লাহ। একটু আওয়াজ দিলে কোনো সমস্যা আছে বাবাজি? এই যে বাজান, একটু চেপে চেপে বসে যান, খালি চেয়ারগুলো পূরণ করেন, একটু সুন্দর লাগবে। গাউসিয়া দরবার শরীফে যারা ভক্ত, তারা ঘুমাইলেও ঘুমের থেকে উঠটাইব। জোরে বলেন, ঠিক কিনা? যারা অসুস্থ, তারপরও বিছানার মধ্যে শুয়া থাকতে, যখন গাউসে পাকের প্রেমের জ্বালা ভিতরে উঠা যা, অসুস্থ শরীর নিয়েও মাহফিলে আসতে হয়। এরকম বহুত কেরামতি আছে গাউসিয়া দরবারের। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমার পরে যিনি আলোচনা করবেন আমার বন্ধুবর মাওলানা আল্লামা শামীম হোসাইন রেজা আত্তাহেরি সাহেব কেবলা, উনি মঞ্চে উপবিষ্ট আছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি গাউসিয়া দরবারে 12 মাসে 12 বার আমি আসি। যখন আলেম ওলামা আসে, সাথে সাথে আমি মাইক কি করি? ছেড়ে দিই। এখন আমি আলেমকে বসায় রেখা, মনে কষ্ট নেন না, আমি 2 মিনিট কথা বলবো, কোনো সমস্যা আছে? 2 মিনিট এই জন্য কথা বলবো, অনেকে মনে করে এই গাউসিয়া দরবারটা একটা খেলার পুতুলের মতন। আসলে গাউসিয়া দরবার এই জিনিসটা হচ্ছে একটা আগুন। এই জিনিসটা আসলে কি? এই আগুন নিয়ে যারা হেলামেলা করবে, তারা আগুনের মধ্যে ধ্বংস হয়ে যাবে, আগুনের মধ্যে পতিত হয়ে যাবে। জোরে বলেন, ঠিক কিনা? এখানে বলা হয়েছে আর শারিয়া, একটা হচ্ছে শরীয়ত, ওয়া রিজিসা, ওয়া মানে এবং, রিজিসা মানে গোপন পথ, এলমে মারেফত, তরিকত, হাকিকত। শরীয়তের জ্ঞানটা আপনি আলেম ওলামার কাছে, মাওলানা, মুফতি, হাফেজ, কারি, মুহাদ্দিসে, মুফাসসিরের কাছে গেলে শরীয়ত আপনি শিখতে পারবেন। কথা বলেন, শিখতে পারবেন, জানতে পারবেন। আর তরিকত, হাকিকত, এলমে মারেফত, এই বিদ্যাগুলো কোনো বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, মাদ্রাসার মধ্যে পড়ানো হয় না। যদি আপনি হাকিকত, তরিকত, মারেফত শিখতে চান, তাইলে লাগবে একজন কামেল পীর মুর্শিদ, যার তরিকাটা হচ্ছে কাদেরিয়া, যার তরিকাটা হচ্ছে চিশতিয়া, যার তরিকাটা হচ্ছে নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া। গাউসে পাকের দরবারকে নিয়ে যারা হিংসা করবেন এবং এই দরবারকে আপনারা দরবারের পিছনে যেয়ে বদনাম করবেন, গাউসে পাকের দরবারের নামে যুগে যুগে যারা বদনাম করেছে তারা ধ্বংস হয়ে গেছে। এই জন্য তাদেরকে সতর্ক করে দেয়, গাউসিয়া দরবার নিয়ে আপনারা কখনো খারাপ মন্তব্য করবেন না। কারণ গাউসে পাক আব্দুল কাদের জিলানী এমন ওলি, যিনি মহিলাকে পুরুষ বানাইতে পেরেছেন, যিনি পুরুষকে মহিলা বানায় দিছেন।
গাউসে পাক আব্দুল কাদের জিলানী এমন অলি, যার হায়াত শেষ, তার হায়াত বাড়ায় দিছে 70 বছর। সুবহানাল্লাহ। যেই মহিলার তকদিরের মধ্যে কোনো ছেলে সন্তান নাই, সাতটা আটটা মেয়ে, 12টা 13টা মেয়ে সন্তান হইছে, ওই মহিলার গর্ভের মধ্যে আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী মেয়ে সন্তান আল্লাহর দরবার থেকে এনে দিয়েছেন। এবং যেই 10টা 12টা সাতটা আটটা মেয়ে সন্তান হইছিল, তাদের পুরুষ লিঙ্গর মহিলা লিঙ্গর মধ্যে মর দেওয়ার সাথে সাথে ছেলে লিঙ্গ হয়ে গেছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী জয়পুর শেরপুর কারো মতন, বাংলাদেশ কোনো আলেম ওলামার মতন, যিনি সমস্ত অলিদের কদমের মধ্যে যার কদম থাকবে। যাই হোক, এখান থেকে আমরা সারা রাত্র আলোচনা শুনবো। মুহাক্কিক আলেম ওলামা আসতেছেন দরবারে, মাওলানা শামীম হোসেন রেজা তাহিরি সাহেব কেবলা মঞ্চে উপবিষ্ট আছেন এবং হযরত মাওলানা আলমগীর হোসাইন জালালী সাহেবও এসেছেন, একের পর এক আলোচনা করবেন। কিন্তু গাউসিয়া দরবারে আসেন আর না আসেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি না আসলে গাউসিয়া দরবারের মাহফিল আটকায় থাকবে না, কিন্তু চলবে, কিয়ামত আগ পর্যন্ত চলবে। কিন্তু গাউসিয়া দরবারকে নিয়ে যদি আপনি খারাপ মন্তব্য করেন, তাইলে আপনার নিজের বিপদ আপনি নিজের টাইনা আনবেন। এই জন্য দরবারের বিরোধিতা থেকে আমরা যেন বেঁচে থাকি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক সমস্ত যে আমলগুলো করার জন্য। এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আশরাফ রেজাকে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা হযরত মাওলানা শামীম রেজা তাহেরী সাহেবের আগমন। শেরপুর খানকা গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফের পক্ষ থেকে আল্লামা আলমগীর হোসেন জালালী সাহেবের আগমন। শেরপুরের পক্ষ থেকে, গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফের পক্ষ হতে আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, ওলি আল্লাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে, জিকির আজকার যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা শামীম রেজা তাহেরী সাহেব। ধন্যবাদ। সম্মানিত এলাকাবাসী ও মহল্লাবাসী, যারা এখনো বাড়ি ঘরের মধ্যে বসে রয়েছেন, যিনাকে আমি একটি বছর পরে পেয়েছি, যিনি তাশরিফ এনেছেন, ঐতিহ্যবাহী খান্দুরা দরবার শরীফের খাদেম ও সুযোগ্য দাদা এবং আওলাদে ওলি আল্লামা হযরত মাওলানা শামীম রেজা তাহেরী সাহেব হুজুরকে হুজুরের মূল্যবান বয়ান রাখার জন্য ঐতিহ্যবাহী গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফের পক্ষ হতে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।